হাই ভিউয়ার্স, আমি আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে যে গাছটি দেখানোর চেষ্টা করছি, ফুলের গাছ। এই ফুলের গাছটির নামটা আমিও সঠিক জানি না সত্যি কথা বলতে, যদিও নাম জানি না, কিন্তু এই গাছের ফুলগুলো দেখতে অনেক সুন্দর। তাই আমি আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম। প্রকৃতির মধ্যে এমন অনেক কিছুই আছে যা আমাদেরকে এভাবেই আনন্দ দিয়ে থাকে। অনেক সুন্দর দেখতে। এই গাছগুলোকে তেমন কোনো যত্ন করতে হয়নি বললেই চলে, এটা প্রাকৃতিকভাবেই এখানে বেড়ে উঠেছে।